নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে ব্লগ হলো জেনে নিন যে দিনগুলোতে কখনো তুলসী পাতা তুলতে নেই, কোন কোন দিন তুলসী পাতা তোলা যায়। প্রত্যেক দিন বাড়িতে ঠাকুর পূজার ক্ষেত্রে প্রত্যেকটা দিন মূল্যবান তুলসী পাতা খুবই গুরুত্বপূর্ণ। গাছ থেকে তুলসী পাতা কোন দিন তোলা যাবে অনেকেই জানে না, তুলসী পাতা কবে তুলতে হবে এবং কবে তুলতে নেই। তাই ভগবানের সেবার জন্য বিশেষভাবে প্রয়োজন এই তুলসী পাতা। তাই পুজোর করার সময় যদি তুলসী পাতার অভাব হয়, সেদিনকে যদি তুলসী পাতা না মানে তোলা নিষেধ থাকে বা ঘরেও নেই, তখন তুলসী পাতা কিভাবে পাবে? তাই এই সব সঠিক সমস্ত কথা এই ভিডিওর মাধ্যমে শেষ পর্যন্ত দেখো, দেখো সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাবে। তুলসী বৃক্ষ এবং তুলসী পাতা এটা এমনই একটা পাতা যে ভগবান বিষ্ণুর এই পাতা ছাড়া কিন্তু পূজা সম্পূর্ণ হবে না। ভগবানের পূজা করো আর না করো, ভগবান শ্রী বিষ্ণুর পূজা সবার প্রথমে করতে হয়। তাই বিষ্ণুর পূজা করতে কোনো জিনিস থাকুক আর না থাকুক, একটা তুলসী পাতা থাকলেই বিষ্ণুর পূজা বা ভগবানের পূজা হয়ে যায়। তুলসী পাতা যারা যারা মানে ঠাকুর পুজো করে, তাই কোন দিন তুলসী পাতা গাছ থেকে তুলবে, কোন দিন তুলবে না, শাস্ত্র কি বলছে, নিত্য পূজা পদ্ধতি বইতে বলা আছে যে তুলসী পাতা চয়নের নিষিদ্ধ সময়, কোন সময় তুলবে কোন সময় তুলবে না, নিষিদ্ধ কাল কোন সময়টা। তো ওই সময় যদি ভুল করেও তুলে ফেলা হয় তাহলে সংসারে কিন্তু অমঙ্গল নেমে আসবে। মানুষ তো বুঝতে পারে না সংসারে অমঙ্গল, কুদৃষ্টি, বাস্তুদোষ এগুলো কেন আসে, কিভাবে আসে। যদি সমস্তটা নিয়ম মেনে চলো তাহলে কিন্তু সংসারে এত কষ্ট, দুঃখ, দুর্দশা, দারিদ্র নেমে আসবে না। তুলসীতে তো সকলেই জল দান করো, সন্ধেবেলা প্রদীপ দেখাও এবং প্রত্যেকে তুলসী দেবীকে যদি এইসব দেখিয়ে সন্তুষ্ট করা যায় তাহলে ভগবান বিষ্ণু ভীষণভাবে সন্তুষ্ট হবেন। নিত্য পূজা পদ্ধতি গ্রন্থে বলা হচ্ছে যে দ্বাদশী দ্বাদশী তিথি, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এবং মঙ্গল, শুক্র আর রবিবার, এই সাতটি দিন রয়েছে। তার মধ্যে মঙ্গলবার, রবিবার এবং শুক্রবার, এই তিনটি দিন তুলসী পাতা তোলা যাবে না। স্পষ্ট নিত্য পূজায় লেখা রয়েছে। অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী, সংক্রান্তি, এই চারটে দিনেও কিন্তু পাতা তোলা যাবে না। তাহলে কারু বাড়িতে যদি মানে জন্ম হয় কোনো বাচ্চার, সেই সময়ও তুলসী পাতা তোলা যাবে না। মানে এটা আনন্দ অশৌচ বা শুভ অশৌচ, তাই এই সময় তুলসী পাতাও তোলা যাবে না। তাহলে কিভাবে পুজো করা যাবে? তুলসী পাতা ছাড়া তো ভগবানের সেবা হবে না। তার উপায় বলবো। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ চলাকালীন তুলসী বৃক্ষ স্পর্শ কিন্তু করা যাবে না, তুলসী পাতা তোলাও দূরে থাক। এরপরে মরণ অশৌচ, কোনো ব্যক্তি মৃত্যু হলে যে কটা দিন অশৌচকাল হয় সেই সময় তুলসী পাতা তুলতে পারবে না। অনেকে আবার বলে একাদশীর দিন কি তোলা যাবে? একাদশীর দিন কিন্তু তোলা যাবে। এরপর দিনগুলি, এই দিনগুলিতে যদি তোলো তাহলে কি হবে? কেউ যদি না মানে, নিজের মনকে সাহস করে যদি তোলে, তাহলে অমঙ্গল গৃহে ঘনিয়ে আসবেই আসবে। ভগবান শ্রী বিষ্ণু রুষ্ট হন ভীষণভাবে। তাই সব সময় খেয়াল রাখতে হবে, তুলসী দেবীকে প্রসন্ন রাখতে হবে। এই সব সময় তুলসী পাতা তোলার সময় হাততালি দিয়ে তুলতে হবে। এই যে ডালপালাগুলো, হাত পাতা, হাত পা তুলসীর কেশ থেকে বৃক্ষে জন্ম, আর এই কারণে তুলসী গাছের পাতা তুলতে গেলে খুব সাবধানে তোলো এবং অনুমতি নিয়ে তোলো।
নিত্য পূজা গ্রন্থে এও বলা হয়েছে যে যদি তুলতে নেই তাহলে কি করে পুজো করব। ভগবানের সেবা তো দিতেই হবে তুলসী পাতা। তাহলে দেখবে গাছের তলায় কিন্তু অনেক পাতা পড়ে আছে, সেই পাতাগুলো কুড়িয়ে সুন্দর করে ধুয়ে ভগবানের সেবা দাও। তুলসী পাতা যদি অভাব হয় তাহলে তুলসীর ডালও ব্যবহার করতে পারে। আবার যদি না থাকে, আগের দিন যে তুলসী পাতাটা দেওয়া হয়েছে ভোগে সেটাই গঙ্গা জলে ধুয়ে আবারও দিতে পারো। তাহলে বিচিত্র মহিমা তুলসী পাতার, কত মহিমা, অপার মহিমা এই তুলসী পাতার। তুলসী পাতার একটি মাত্র তুলসী পাতা দিলেই ভগবান প্রসন্ন হয়ে যাবে, রাধারানী প্রসন্ন হয়ে যাবে। তাই তুলসী গাছে থেকে পড়ে থাকা পাতাগুলি সংগ্রহ করে ব্যবহার করতে পারবে। এবং এটাও মনে রাখবে, তুলসী পাতা যেদিন তুলবে সেদিন কিন্তু সন্ধ্যার পরে তুলবে না, সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের আগে তুলসী পাতা তুলতে হবে। আর অশৌচ বস্ত্র পরে তুলসী বৃক্ষে হাত কিন্তু ভুলেও দেবে না, তাহলে চরম ক্ষতি হবে গৃহের। জুতো পায়ে যেন না থাকে এবং নিজে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ হয়ে পাতা তুলবে। তাহলে তুলসী গাছ অতি সাধারণ গাছ নয়, এটা কিন্তু প্রত্যেকের জানা দরকার। দেখি অনেক বাড়িতে এটা জানে না, পাতা দিতে হয়, দেয় নাও দেয় অনেক সময়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছে যে আমার প্রিয় ভক্ত অর্ধাঙ্গিনী তুলসী মহারানীকে যদি সন্তুষ্ট করতে পারো তবেই আমাকে তোমরা পাবে। এইরকমও কথা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। তাহলে যেভাবে বললাম, যদি তুলসী পাতা না তুলতে পারা যায় এইভাবে তুলসী পাতা তোলো। আর এই তুলসী কাষ্ঠ দিয়ে বললাম, দামোদর মাসে প্রতিদিন ঘিয়ের প্রদীপ জ্বালাও, তুলো দিয়ে কাপাস তুলো এনে প্রত্যেক দিন জ্বালাও, তাহলে একদম গ্যারেন্টি কথা বৈকুণ্ঠ ধাম অন্তর্কালে যাবেই যাবে। তাহলে অবশ্যই প্রত্যেককে যেন শেয়ার করে দিও এই তুলসী পাতা কিভাবে চয়ন করতে হয়, কিভাবে তুলতে হয়, কোন দিন তুলতে নেই, সমস্তটা কিন্তু একটু বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দাও, তাহলে খুব উপকৃত হব, তোমরাও উপকৃত হবে, অনেকেই উপকৃত হবে, অনেকেই অনেক এই জিনিসটা জানা। তাহলে প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো এখানেই বিদায়, নমস্কার।